এখন পর্যন্ত কোনো কথা বলার সুযোগ আমার হয়নি। আমার তদন্তকারী কর্মকর্তা অবশ্যই অভিযোগের প্রেক্ষিতে ব্যবস্থা নেবে।
মিনিমাম বিশটা মোবাইল নিয়ে গেছে, আমার মোবাইল হারানো গেছে এবং আমাদের সাংবাদিক নেতাদের মোবাইলও হারানো গেছে, অনেকগুলি, অনেক মোবাইল। আমার নিজের মোবাইল হারানো গেছে এবং আমাদের নেতা এবং অনেক অনেক নেতাদের
দর্শক, আপনারা দেখতেছেন এই যে জাতীয় প্রেস ক্লাবের ভিতর থেকে চোরকে ধরা হয়েছে এবং জানাজা মুহূর্তে, যেটা আসলে কখনো কাম্য নয়।
এরা চোর সিন্ডিকেট, এদের কোটি এবং ওসি সাহেবের কাছে আমরা হ্যান্ড ওভার করলাম, দেখি উনি উনি কি ব্যবস্থা নেয়।
আমরা এখন শুনবো আমার এক ভাইয়ের কথা।
এরা একটা সিন্ডিকেট, সুতরাং প্রশাসন এটা বের করুক যে কিভাবে তারা এই প্রেস ক্লাবের মধ্যে আজকে জানাজার দিন তারা এই ধরনের অপরাধ করতে পারে। এবং ওর ওর সাথে মোবাইল পাওয়া গেছে এবং ও ও তিন তিনটা ফোন নাম্বার এসে কন্ট্যাক্ট করছে এবং ওই তিনটা ফোন নাম্বার ট্রেসিং করলে নিশ্চয়ই কাদের কাছে মোবাইলগুলি পাসিং করছে নিশ্চয়ই পাওয়া যাবে আশা করি।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম, আমি the diplomat Bangladesh পত্রিকার সম্পাদক এবং প্রকাশক। আমার ফোন আমি প্রধান উপদেষ্টা ইয়া আপনার ওই উপদেষ্টার সাথে আমি আসছিলাম, ভিতরে গেছি, আমার হাতে দিয়ে কখন মোবাইল নিয়ে গেছে আমি নিজেও বুঝতে পারিনি, ঠিক আছে, টান দিয়ে নিয়ে গেছে আর কি ভিড়ের মধ্যে।
এখন যাকে ধরা হয়েছে তাকে যে সন্দেহ করা হচ্ছে, এটা আসলে সত্যতা কতটুকু, কি মনে হচ্ছে আপনার?
ওকে হাতে নাতে ধরছে এবং দুইটা ফোন পাওয়া গেছে এবং দুইটা ফোন দুজন মালিক বোধহয় নিয়ে গেছে, গেটেই পাওয়া গেছে। ওর কাছে যে দুইটা ফোন পাওয়া গেছে ওই দুইটা ফোন সম্ভবত প্রেস ক্লাবের স্টাফ আর কি, উনি দুজনকে বুঝাই দিয়েছে। এবং আর কিছু মানি ব্যাগও হারানো গেছে, কিছু মানি ব্যাগ।
আচ্ছা, এই যে প্রেস এই যে প্রেস ক্লাবের মতো একটি জায়গায় এত বড় একটা ঘটনা ঘটলো, এটার জন্য আপনি কাকে দায়ী করছেন?
অ্যাকচুয়ালি আসলে এত আজকে জানাজার মধ্যে এত ভিড় ছিল যে আসলে আমরা আসলে বুঝতে পারি না, বৃষ্টি ছিল, সে কারণে আমরা এত অ্যালার্ট ছিলাম না আজকে। সো এই কারণে আমাদের মতো সচেতন মানুষ আজকে বোকা মনে গেছে, ঠিক আছে। তো আপনাদের অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।